হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো বন্ধুরা, আমাদের এখানে এটা বিখ্যাত একটা জায়গা চুঁচুড়া ইমামবাড়া। তো তোমরা কাছাকাছি যেখানে মানে যারা এখানে থাকো তারা তো জানোই, আর যারা দূরে থাকো যারা জানো না তাদেরকে বলছি আর কি, এটা আমাদের এখানে চুঁচুড়ার বিখ্যাত একটা জায়গা চুঁচুড়া ইমামবাড়া। এখানে কিন্তু সব সময় লোক যাতায়াত করে, আসে, ঘুরে আর কি, ঘুরতে আসে। তোমরা তো জানোই হুগলির ইমামবাড়া সবাই মোটামুটি জানো। তো আমি ওদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু মাসির কাছে গেছিলাম, ভিডিওটা একটুখানি করে নিই। এই যে গোল কালো পাড়া যেটা দেখছো, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ঘড়ি, আর ওই ঘড়ির ঘন্টাটা কিন্তু ভেতরে আছে। ইয়া বড় একটা বড় ঘন্টা। এটা অনেক দিন আগে আমি গেছিলাম আর কি, উঠেছিলাম ওপরে। 108খানা নাকি সিঁড়ি আছে, একদম টঙ্গে, এই যে ওপরে নিচ থেকে একদম ওপরে যাওয়া যায় আর কি। তো 108খানা সিঁড়ি আছে, মানে সিঁড়ি আর সিঁড়ি, বাবা মজা আছে কিন্তু, কষ্ট হয় কিন্তু মজাও আছে। আর এই দেখো আমাদের ছোটো যে মিনিটা আছে, এটা তো ভীষণ দুষ্টুমি করে, ভীষণ জ্বালায়। এই যে পুচকেটা একটা বসে আছে, ও না আজকে সিঁড়ি থেকে পড়ে গেছে আর কি, সেই জন্য ও ভেজা রয়েছে। ও গায়ে মাথায় ভালো করে জল টল দিয়ে দিয়েছে আর কি, চোখে ঠান্ডা লেগেছে, ভালো করে জল টল দিয়ে দিয়েছি। মানে ও পড়ে গিয়ে না কেমন একটা হয়ে গেছিলো, মানে আমি তো ভাবতেই পারিনি যে এরকম আর কি ইয়ে হবে আর কি, সত্যি বাঁচাতে পারবো ওকে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে কিন্তু ও ভালো আছে, সুস্থ আছে, দেখতেই পাচ্ছ। তো জল টল দিয়ে দিলাম, আমার বর আবার মুখে ফুটু দিয়ে ভালো করে মানে ইয়ে করে দিল, ভালো আছে এখন। তো এই দেখো এখন হেঁটে চলে বেড়াচ্ছে, ভালো আছে। তারপরে দেখো এই দেখো আমার বর এনেছে শিঙি মাছ, কোত্থেকে ধরে এনেছে আমি জানি না। মাছটাও কালো, বালতিটাও কালো, ওই জন্য দেখাই যাচ্ছে না মাছটাকে। দেখো, আর এই মাছটা মানে ধরে তারপরে কেটে রান্না আমার পক্ষে সম্ভব না, বাবারে। আমি জ্যান্ত মাছ প্রচণ্ড ভয় পাই সত্যি কথা বলতে। আমার আর সত্যি কথা বলতে আমার কোনো জ্যান্ত কোনো কিছু মারতে আমার খুব খারাপ লাগে, বিশেষ করে মাছ, তারপরে মুরগি, এগুলো মুরগি তো মারা দোকানে গেলে মুরগি আমি দেখতেই পারি না যে মারে, সেরকম খুব খারাপ লাগে, জানি না কেন আমার একটা কেমন একটা লাগে সত্যি কথা বলতে। তোমরা কি ভাবছো আমি জানি না, সত্যি বলছি বন্ধুরা, আমার কিন্তু একদম ভালো লাগে না, কেমন একটা লাগে। তো এটা কিন্তু তারপরের দিনের ভিডিও। এই দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর বাইরে দেখো কী হারে বৃষ্টি হচ্ছে। দেখো দেশি মুরগির ডিমের ঝোল আর ভাত, তাছাড়া আর কিচ্ছু করবো না আজকে। কেন বলছি কিছু করবো না, দেখো বন্ধুরা পায়ের তলাটা কী অবস্থা আমার, দেখো দেখতে পাবে এটা বাইরের অবস্থাটা, দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, বৃষ্টি আর ছাড়ছে না, এত বৃষ্টি। দেখো তো ফুল গাছের মানে ইয়েতে গাছ লাগিয়েছিলাম, জল জমে গেছে, এক সমান তাহলে বৃষ্টি চলে আসে। আর ওই পেছন দিকের এদিকটা জল জমে যাচ্ছে, নর্দমাটা ছোটো, আর ভেতরে জল ঢুকে যাচ্ছে। দাঁড়াও তোমরা দেখতে পাবে। এই দেখো দেশি মুরগির ডিম আর তোমার ওই ডিমের ঝোল আর ভাত, বাইরে বৃষ্টি আর এদিকে দেশি মুরগির ডিমের ঝোল আর ভাত, কেমন হবে বলো তো? দারুণ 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 হয়েছে। তো যাই হোক, এই করবো আজকে, বেশি কিছু করবো না, কারণ আমি জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি বন্ধুরা, তোমরা দেখতেই পাবে। এই দেখো নিচটা কিন্তু পুরো জল, পুরো জল, জলে জল, কী করবো বলো? জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে হাজার রকম পদের রান্না সম্ভব নয়। তাছাড়া আমি হাজার রকম পদের রান্না করিও না। এই দেখো কত জল, দেখেছো কত জল। তোমাদেরকে জলটা না নড়ালে তো ক্যামেরাটা বোঝা যাবে না যে জল আছে কি নেই, সেই জন্য আর কি পায়ে করে ইয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত জল, এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দূর থেকে আমি এটা ইয়ে করছি, আমার গ্যাসের কাছে যেতে গেলে কিন্তু আরও অনেকটা জল। তো দেখো পুরো জলে জল হয়ে গেছে, ওই জলেতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না। এবার বেশিক্ষণ দাঁড়ালে না পায়ের তলাটা প্রচণ্ড চুলকোয়। আর এই দেখো বাইরে কী বৃষ্টি, আর চারিদিকে জামা কাপড় দেখছো, বৃষ্টি হলেই তো চারিদিকে জামা কাপড় ছড়াছড়ি, কোথায় শুকুর দেবো বলো না। আর রোজের কাচা, আমার তো রোজেরই কাচা থাকে, বর কাজে যায়, বরের জামা কাপড় রোজ কাচি, আমিও বেরোই, আমাকেও যেতে হয় কাজে, তো আমার জামা কাপড় মানে রোজেরই কাচা থাকে। আর বৃষ্টি হলে না খুব অসুবিধে হয়ে যায়, আর কাজের জামা কাপড়গুলো মানে শুকোয় না, খুবই অসুবিধা হয়ে যায়। এই দেখো আমি ডিম আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে বসিয়ে দেবো। এখন ভালো করে কষিয়ে নিই, ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিলাম। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো। তোমাদেরকে একটু না মানে খুন্তি দিয়ে নাড়িয়ে একটুখানি আর কি দেখালাম যে এই দেখো জল দিয়ে দিয়েছি। এবার তোমার চাপা টাপা দিয়ে ভালো করে চাপা দিয়ে সেদ্ধ হলেই আর কি ওখান থেকে আমি এক তরকারি ভাত করলে এই যে চাপা দিয়ে আমি সরে যাবো, আর তো আমাকে দাঁড়াতে হচ্ছে না। আর অন্য কিছু রান্না করতে গেলে আমাকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, সেই জন্য আর কি এই ব্যবস্থা করেছি যে এক তরকারি ভাত করব। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু মাসির কাছ থেকে এনেছিলাম। দেখো কাসন্দি মা কী সুন্দর করেছে দেখো বন্ধুরা, ছোটো ছোটো বোতলে আম দিয়ে আর কি কাসন্দি করেছে, জানো তো বন্ধুরা, কত সুন্দর করেছে দেখো। ওখান থেকে আমাকে কিন্তু একটা বোতল দিয়েছে, আমি সব নিই না, সব নিয়েই বা আমি কী করব। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা বলো। তো চলো টাটা।